আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি Mohammad Kayum, Deen and Discipline YouTube চ্যানেলের একমাত্র ওনার। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো তওবার গল্প। আসলে আমরা গুনাহ করতে করতে সাগর পরিমাণ গুনাহ করে ফেলি, কিন্তু আমরা যদি আল্লাহর দরবারে একবার তওবা করে ফিরে আসি তাহলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আসুন প্রথমে জেনে নেই তওবার ভূমিকা। তওবা মানে আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া এবং ভবিষ্যতে আর না করার প্রতিজ্ঞা করা। এটি এক পরিশুদ্ধির পথ। আসলে তওবা এমন একটা জিনিস যেটা আপনি ভবিষ্যতে অনেক গুনাহ করেছেন, কিন্তু সেই গুনার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছেন, নামাজে আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ অবশ্যই আপনার সকল গুনাহ, অতীতের সকল গুনাহ তিনি ক্ষমা করে থাকেন। আর ভবিষ্যতে যেন আমরা না করি তার প্রতিজ্ঞা করা, সেটা আসলে অনেক পরিশুদ্ধ পরিশুদ্ধির একটা পথ। আসুন এবার জেনে নেই একজন Sahabi তওবার গল্প। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি যুদ্ধ মিস করে ফেলেন এবং মিথ্যা না বলে সত্য বলেন। তার তওবা আল্লাহ কবুল করেন পঞ্চাশ দিন পরে। সুবহানাল্লাহ। আসলে আপনি ভুল করে ফেললে যদি আল্লাহর কাছে ফিরে আসেন এবং সত্য বলেন, আল্লাহ অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। এখন আসেন তওবার শিক্ষণীয় দিক। এক নাম্বার, তওবা বিলম্ব না করে সঙ্গে সঙ্গে করা উচিত। দুই নাম্বার, আল্লাহ সব গুনাহ মাফ করেন যদি মন থেকে অনুতপ্ত হওয়া যায়। তিন নাম্বার, সত্য বলার পুরস্কার আছে। আসলে যখনই অপরাধ হয়ে যাবে আমাদের উচিত বিলম্ব না করে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ সব গুনাহ মাফ করেন যদি আপনি মন থেকে অনুতপ্ত হন এবং আল্লাহর কাছে বিনয়ী হয়ে ক্ষমা চান। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দিবেন এবং দুনিয়াও তো পুরস্কার দান করবেন ইনশাআল্লাহ। এবার আসুন জেনে নিই তওবার গুরুত্ব। আসলে তওবা কেন আমরা করব? কারণ আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যেন তোমরা সফল হতে পারো। সূরা নূর আয়াত একত্রিশ। আমাদের কুরআনের এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ আমাদেরকে তওবার দিকে ডাকছেন যেন আমরা সফল হতে পারি। সুবহানাল্লাহ।
এবার আসলে আসেন উপসংহার, যে তওবা শুধু মুখের কথা নয়। আসলে আমরা মুখে শুধু বলবো যে তওবা করেছি তাহলে হবে না, আমাদের অন্তরের গভীরে অনুশোচনা এবং আমূল পরিবর্তনের নামই তওবা। আসলে অন্তর থেকে আপনি অনুশোচনা করলে এবং যে আপনার যদি লাইফস্টাইল পরিবর্তন করেন, তখনই আসলে আপনার তওবার গুরুত্ব পাবে। তাই দেরি না করে আজই তওবা করুন এবং আল্লাহর দিকে ফিরে আসুন। আসুন একসাথে আমরা বদলাই। আসলে তওবা করলে আমাদের অতীতের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং আমাদের সকলকে দুনিয়াতে সুন্দর একটি জীবনযাপন করার তৌফিক দান করবেন। সবার জন্য দোয়া করি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।